আপনার কি মাঝে মাঝে এমন মনে হয় না, এই তো সেদিন শুক্রবার জুমার নামাজ পড়লেন, অথচ চোখের পলক ফেলতে না ফেলতেই আবার শুক্রবার চলে এলো? সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করতে না করতেই দুপুর, আর কাজের ফাঁকে তাকাতেই দেখেন দিন শেষ, রাত নেমে এসেছে। ঘড়ির কাঁটা কি আগের চেয়ে জোরে ঘুরছে, নাকি পৃথিবীর আহ্নিক গতি বেড়ে গেছে? ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখুন, ২০২৪ শেষ হয়ে ২০২৫ সালও কিভাবে দৌড়াচ্ছে। মনে হচ্ছে বছরগুলো এখন মাসের মতো আর মাসগুলো সপ্তাহের মতো। এটা কি শুধুই আমাদের মনের ভুল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ১৪০০ বছর আগের এক ভয়ঙ্কর সতর্কবাণী? আজ আমরা জানব কেন আমাদের হাত থেকে সময় বালির মতো ফুরিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু সুনির্দিষ্ট আলামত বলে গিয়েছেন, যার একটি আজ আমাদের হাড়ে মজ্জায় অনুভব করছি। তিনি এই বিষয়টির নাম দিয়েছিলেন takarube jaman বা সময়ের সংকোচন। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ না সময় সংকুচিত হয়ে আসবে। সাহাবীরা এর ব্যাখ্যা জানতে চাইলে তিনি বললেন, তখন একটি বছর মনে হবে একটি মাসের সমান, একটি মাস মনে হবে একটি সপ্তাহের সমান, একটি সপ্তাহ মনে হবে একটি দিনের মতো, একটি দিন মনে হবে এক ঘন্টার মতো, আর একটি ঘন্টা মনে হবে শুকনো খেজুর পাতায় আগুন ধরালে তা যতক্ষণ জ্বলে ঠিক ততটুকু সময়ের মতো। একটু ভাবুন তো, খেজুর পাতায় আগুন দিলে তা নিভে যেতে কতটুকু সময় লাগে? কয়েক সেকেন্ড মাত্র। আজকের যুগে আমাদের সময়ের অবস্থাও ঠিক তাই। কিন্তু প্রশ্ন হল, ঘড়ির কাঁটা তো ২৪ ঘন্টাতেই দিন পার করছে, তাহলে সময় কমছে কিভাবে? মুহাদ্দিসিন এবং ইসলামিক স্কলাররা এর দুটি ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত, আক্ষরিক অর্থ। শেষ জমানায় বাস্তবিক অর্থেই মহাজাগতিক পরিবর্তনের কারণে সময়ের গতি বেড়ে যেতে পারে, যা হয়তো আমরা এখনও বিজ্ঞানের দিয়ে মাপতে পারিনি। দ্বিতীয়ত এবং সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যা হল সময়ের বরকত উঠে যাওয়া। আগের যুগের মানুষ অল্প সময়ে কত বিশাল সব কাজ করতেন। ইমামরা হাজার হাজার পৃষ্ঠা কিতাব লিখতেন, বিজ্ঞানীরা নতুন নতুন আবিষ্কার করতেন। আর আজ আমাদের হাতে স্মার্টফোন, দ্রুতগামী যানবাহন, সব আধুনিক সুবিধা থাকার পরেও দিন শেষে আমাদের একটাই আফসোস, হাতে সময় নেই। আমরা দুনিয়ার মোহে এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি যে আল্লাহ আমাদের সময় থেকে বরকত উঠিয়ে নিয়েছেন। আমরা দৌড়াচ্ছি, কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারছি না। মৃত্যু আমাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, অথচ আমরা ভাবছি আমাদের হাতে অনেক সময় আছে। প্রিয় দর্শক, এই দ্রুতগামী সময় আসলে কিয়ামতের সাইরেন। সময় যত দ্রুত যাচ্ছে, আমরা তত দ্রুত মহাপ্রলয়ের দিকে এগিয়ে যাচ্ছি। আপনার জীবন থেকে ঝরে যাওয়া প্রতিটি দিন আপনাকে কবরের আরও কাছে নিয়ে যাচ্ছে।
এখনও কি সময় হয়নি একটু থামার? দুনিয়ার এই মরীচিকার পেছনে না ছুটে আসুন এই অল্প সময়টুকু আখেরাতের পুঁজি সংগ্রহের কাজে লাগাই, কারণ যে কোনো মুহূর্তে সেই চূড়ান্ত ডাক এসে যেতে পারে, তখন আর ঘড়ির কাঁটা থামানোর সুযোগ থাকবে না। সময়ের এই অদ্ভুত আচরণের চেয়েও বিস্ময়কর আরেকটি আলামত আমাদের চোখের সামনেই দাঁড়িয়ে আছে। মরুভূমির যে বেদুইনরা একসময় খালি পায়ে ছাগল চড়াত, যাদের পরনে ঠিকমতো কাপড় জুটত না, আজ তারাই পৃথিবীর সবচেয়ে উঁচু ভবনগুলো নির্মাণ করছে। দুবাই থেকে সৌদি আরব, আকাশ ছোঁয়ার এই উন্মাদনা সম্পর্কে নবীজি কি বলে গিয়েছিলেন? এটা কি শুধুই উন্নয়নের প্রতীক, নাকি ধ্বংসের পূর্বাভাস?
একদিন সাদা ধবধবে পোশাক পরা এক অচেনা ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন। তিনি ছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম। তিনি নবীজিকে প্রশ্ন করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে জানান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যাকে প্রশ্ন করা হচ্ছে তিনি প্রশ্নকারীর চেয়ে বেশি জানেন না, অর্থাৎ কিয়ামত কবে হবে তা কেবল আল্লাহ জানেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তাহলে আমাকে এর আলামত বা লক্ষণগুলো বলুন। উত্তরে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি লক্ষণের কথা বললেন। তার মধ্যে একটি হল, যখন তুমি দেখবে খালি পায়ের উলঙ্গ শরীরের অভাবী মেষপালকরা উঁচু উঁচু দালান কোঠা নির্মাণে একে অপরের সাথে প্রতিযোগিতা করছে। সহিহ মুসলিম। সুবহানাল্লাহ। ১৪০০ বছর আগের এই কথাটি আজকের ২০২৫ সালে দাঁড়িয়ে কতটা জীবন্ত। ইতিহাস সাক্ষী, বিংশ শতাব্দীর শুরুর দিকেও আরব উপদ্বীপের মানুষরা ছিল অত্যন্ত দরিদ্র। বেদুইন বা মেষপালক হিসেবেই তাদের পরিচয় ছিল। কিন্তু মাটির নিচ থেকে কালো সোনা বা তেল বের হওয়ার পর দৃশ্যপট পাল্টে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বলেননি যে তারা ধনী হবে বা বিল্ডিং বানাবে। তিনি একটি বিশেষ শব্দ ব্যবহার করেছেন, তাতাওয়াল, যার অর্থ হল প্রতিযোগিতা করা। আজ ঠিক সেটাই ঘটছে। এক দেশ ১,০০০ ফুটের টাওয়ার বানালে অন্য দেশ তার চেয়ে উঁচু টাওয়ার বানানোর ঘোষণা দিচ্ছে। কেউ যেন কাউকে ছাড়িয়ে যেতে চায় না। মরুভূমির সেই খালি পায়ের রাখালদের বংশধরেরাই আজ আকাশের মালিক হতে চাইছে। এই আকাশ ছোঁয়া দালানগুলো দেখে আমরা মুগ্ধ হই, পর্যটকরা ভিড় জমায়। কিন্তু মমিনের জন্য এটি বিনোদনের জায়গা নয়, বরং ভয়ের জায়গা। এই ভবনগুলো প্রমাণ করে যে দুনিয়ার শেষ সময় খুব কাছে চলে এসেছে। মানুষ আজ ইট পাথরের দালান উঁচু করতে ব্যস্ত, কিন্তু নিজেদের ঈমান বা চরিত্র নিচে নামিয়ে ফেলছে। আমরা আকাশের দিকে বিল্ডিং তুলছি ঠিকই, কিন্তু সেই আকাশের মালিককে ভুলে যাচ্ছি। অথচ আমাদের আসল ঘর তো এই দুনিয়ায় নয়, জান্নাতে হবার কথা ছিল।
মনে রাখবেন, বিল্ডিং যত উঁচু হয় তার ছায়া তত লম্বা হয়, আর দুনিয়ার মোহ যত বাড়ে আখেরাত তত দূরে সরে যায়। শুধু দালান উঁচু হচ্ছে না, বরং মানুষের মগজ ফাঁকা হয়ে যাচ্ছে। কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন পৃথিবী প্রযুক্তিতে সেরা হবে, কিন্তু মূর্খতা মহামারী আকার ধারণ করবে। মসজিদ ভরা মুসল্লি থাকবে, লাইব্রেরি ভরা বই থাকবে, কিন্তু প্রকৃত জ্ঞান বা ইলম পৃথিবী থেকে গায়েব হয়ে যাবে।
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, বই তো থাকছে, ইউটিউবে লেকচার তো থাকছে, তাহলে জ্ঞান হারাবে কিভাবে? আল্লাহ কি মানুষের স্মৃতিশক্তি মুছে দেবেন? না, বিষয়টি এমন নয়। সহি বুখারি ও মুসলিম শরীফের হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রক্রিয়ার কথা স্পষ্টভাবে জানিয়ে গেছেন। তিনি বলেছেন, নিশ্চয়ই আল্লাহ মানুষের অন্তর থেকে জোর করে জ্ঞান ছিনিয়ে নেবেন না, বরং তিনি আলেমদের বা জ্ঞানীদের মৃত্যুর মাধ্যমে পৃথিবী থেকে জ্ঞান উঠিয়ে নেবেন। একটু ভাবুন তো, একজন আলেম বা হাক্কানি রাব্বানি ওলামা যখন মারা যান, তখন শুধু একটি দেহ দাফন হয় না, বরং তার সাথে দাফন হয় হাজারো হাদিস, কোরআনের গভীর ব্যাখ্যা এবং হেদায়েতের আলো। কবিরা বলেন, একজন আলেমের মৃত্যু মানে পুরো একটি আলম বা জগতের মৃত্যু। আজ আমরা সেই মৃত্যু মিছিলই দেখছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বাকি অংশে আরও ভয়ঙ্কর এক পরিস্থিতির কথা বলেছেন। যখন কোনো প্রকৃত আলেম অবশিষ্ট থাকবে না, তখন মানুষ মূর্খদের নিজেদের নেতা বানাবে, তাদের কাছে ফতোয়া চাওয়া হবে, আর তারা জ্ঞান ছাড়াই ফতোয়া দেবে। ফলে তারা নিজেরাও পথভ্রষ্ট হবে এবং অন্যদেরও পথভ্রষ্ট করবে। বর্তমান সমাজের দিকে তাকালে কি গা শিউরে ওঠে না? আজ যোগ্যতা বা ইলম নয়, বরং ফলোয়ার সংখ্যা আর ভাইরাল হওয়ার যোগ্যতা দেখে মানুষকে ধর্মীয় নেতা মানা হচ্ছে। যারা কোরআনের একটি আয়াতও শুদ্ধ করে পড়তে পারে না, তারা দিচ্ছে ইসলামের কঠিন সব ফতোয়া। ফলাফল? সমাজে ফিতনা, মারামারি আর ভুল ধারণার ছড়াছড়ি। অন্ধ যদি অন্ধকে পথ দেখায়, তবে দুজনেই গর্তে পড়ে। আজ আমাদের অবস্থাও ঠিক তাই। প্রিয় দর্শক, ilom uthe jawa মানেই হল কিয়ামতের ঘণ্টা বেজে যাওয়া। যতক্ষণ আলেমরা আছেন, ততক্ষণ আমরা নিরাপদ। তাই আসুন, সোশ্যাল মিডিয়ার চটকদার আলখেল্লাধারীদের দেখে বিভ্রান্ত না হয়ে হাক্কানি আলেমদের সান্নিধ্যে যাই। নিজের ঈমান বাঁচাতে হলে সঠিক ইলম শেখার কোনো বিকল্প নেই। মনে রাখবেন, জ্ঞান ছাড়া ইবাদত করা আর ভাঙা নৌকায় নদী পার হওয়া একই কথা। জ্ঞানের আলো যখন নিভে যাবে, তখন মানুষ পাপকে আর পাপ মনে করবে না। কিয়ামতের আগে এমন এক সময় আসবে যখন মানুষ মদ্যপান করবে, কিন্তু তার নাম দেবে অন্য কিছু। ঘরে ঘরে বাজবে বাদ্যযন্ত্র, আর গায়িকাদের নর্তন কুদন হবে নিত্যদিনের সঙ্গী। একটু চারপাশের দিকে তাকান, বাসে, ট্রেনে, রাস্তায় কারও কান খালি নেই। সবার কানে ইয়ারফোন, বাজছে সুরের মূর্ছনা।
আগে মানুষ গান শুনত লুকিয়ে, আর আজ গান না শোনাটাই যেন ব্যাকডেটেড হওয়ার লক্ষণ। শুধু কি গান? যে জিনিসটিকে একসময় সমাজের সবচেয়ে ঘৃণ্য বস্তু মনে করা হতো, সেই মদ আজ আভিজাত্যের প্রতীক। এখন আর কেউ এটাকে মদ বলে না, বলে ড্রিঙ্কস বা বেভারেজ। পার্টি বা উদযাপনের নামে হারাম পানীয় হাতে না নিলে যেন স্টেটাসই থাকে না। কিন্তু আপনি কি জানেন, পাপকে এই মডার্ন মোড়কে সাজানো, এটাই কিয়ামতের এক ভয়ঙ্কর সংকেত। আজ আমরা জানব কিভাবে আমাদের চোখের সামনেই নবীজির ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগেই আমাদের এই সময়ের চিত্র এঁকে দিয়ে গেছেন। সহি বুখারির এক হাদিসে তিনি বলেছেন, আমার উম্মতের মধ্যে অবশ্যই এমন কিছু দলের আবির্ভাব ঘটবে যারা ব্যভিচার, অবৈধ সম্পর্ক, রেশমি কাপড় মানে পুরুষদের জন্য, মদ এবং বাদ্যযন্ত্রকে মানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসকে হালাল মনে করবে। খেয়াল করুন, নবীজি বলেননি যে তারা শুধু এই পাপগুলো করবে, তিনি বলেছেন তারা এগুলোকে হালাল মনে করবে। অর্থাৎ পাপ করার পর তাদের মনে কোনো অনুশোচনা বা ভয় থাকবে না, তারা হারামকে বৈধ মনে করে বুক ফুলিয়ে করবে। আজকের সমাজ ঠিক এই কাজটিই করছে। আমরা পাপের নাম বদলে ফেলেছি যাতে বিবেক দংশন না করে। আমরা সুদকে বলছি মুনাফা বা ইন্টারেস্ট, ঘুষকে বলছি স্পিড মানি বা গিফট, ব্যভিচার বা জিনাকে বলছি লিভ টুগেদার বা ডেটিং, আর অশ্লীল গান বাজনাকে বলছি আর্ট বা সংস্কৃতি। সোশ্যাল মিডিয়ার এই যুগে বাদ্যযন্ত্র ছাড়া কোনো কন্টেন্ট কল্পনাই করা যায় না। মানুষ অস্থিরতা কমাতে গানের আশ্রয় নিচ্ছে। কিন্তু আল্লাহ যা হারাম করেছেন তাতে কি কখনো শান্তি থাকতে পারে? লোনা জল পান করে কি কখনো তৃষ্ণা মেটে? প্রিয় দর্শক, মনে রাখবেন, যখন কোনো সমাজে পাপকে আর পাপ মনে করা হয় না, তখন বুঝতে হবে সেই জাতির উপর আল্লাহর রহমতের চাদর আর নেই। গান আর নেশার এই আওয়াজ আসলে আমাদের ঈমান ধ্বংসের শব্দ। এই ফিতনার যুগে স্রোতের বিপরীতে হাঁটা খুব কঠিন। বন্ধুদের আড্ডা বা কলিগদের পার্টিতে নিজেকে সেকেলে মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, ক্ষণস্থায়ী এই দুনিয়ার সুরের চেয়ে জান্নাতের সুর অনেক বেশি মধুর। তাই কানের ইয়ারফোন খুলে ফেলুন, নেশার গ্লাস ছুঁড়ে ফেলুন, আল্লাহর জিকিরে শান্তি খুঁজুন, কারণ সেখানেই প্রকৃত প্রশান্তি। পাপ যখন বেড়ে যায় তখন মৃত্যু আর সিরিয়াল মেনে আসে না। আপনি কি খেয়াল করেছেন, ইদানিং সম্পূর্ণ সুস্থ সবল মানুষ হঠাৎ করেই মারা যাচ্ছে? হাঁটতে হাঁটতে, জিম করতে করতে বা ঘুমের মধ্যেই মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে। কোনো রোগ নেই, শোক নেই, হঠাৎ মৃত্যু। কেন বাড়ছে এই সাডেন ডেথ বা হঠাৎ মৃত্যু? এটি কিয়ামতের কত বড় আলামত? জানতে চোখ রাখুন আমাদের আগামী পর্বে সাডেন ডেথ, সুস্থ মানুষের হঠাৎ বিদায়। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও সচেতন করুন। নূরের মিনারের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।